চারদিকে মানুষ গিজগিজ করছে, বিশেষ করে আমাদের মতো এশিয়া বা আফ্রিকার দেশগুলোতে জনসংখ্যা যেন ক্রমশ বেড়েই চলেছে। দুদিন পরেই হয়তো আর তিল ধারণের ঠাঁই থাকবে না। কিন্তু আসলে কি বাস্তবতাটা তাই, নাকি এই হিসেবটা বা বলতে পারেন এই আতঙ্কটা একান্তই অহেতুক? অবিশ্বাস্য শোনালেও এটাই এখনকার বাস্তবতা যে পৃথিবীর জনসংখ্যার গতি এখন উল্টো রথে চলতে শুরু করেছে। আসুন তাহলে আজকে থিঙ্কের এই ভিডিওতে জেনে নেই কেন হঠাৎ করে মানুষের বিবর্তনের 2 লাখ বছর পরে এসে জনসংখ্যার বিস্ফোরণ ঘটতে শুরু করলো এভাবে, আর এখন তার গতি কোন দিকে যাচ্ছে এবং কেন। আলোচনা শুরুর আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিও প্রকাশের সাথে সাথে নোটিফিকেশন পেতে নিচের সাবস্ক্রাইব বাটনে এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এই তো মাত্র 10 থেকে 11 হাজার বছর আগে পৃথিবীতে মানুষের জনসংখ্যা ছিল মাত্র 40 লাখের মতো। 1800 শতাব্দীতে এসে তা দাঁড়ায় 100 কোটিতে। মাত্র 130 বছরে তা ডাবল হয়ে হয় 200 কোটি। তারপরে 50 বছরেরও কম সময় তা আবারও দ্বিগুণ হয়ে যায়। 1975 সালে পৃথিবীর জনসংখ্যা 400 কোটি, আর এখন তো প্রায় 8 বিলিয়ন বা 800 কোটি ছুঁই ছুঁই করছে। পৃথিবীতে যে হারে মানুষ বাড়ছে তার সাথে পাল্লা দিয়ে খাদ্য উৎপাদন বাড়বে না। নিকট ভবিষ্যতে জনসংখ্যা বিস্ফোরণের কারণে নাকি কোটি কোটি মানুষ মারা যাবে অনাহারে, দুর্ভিক্ষে। 1798 সালে অর্থনীতিবিদ রবার্ট ম্যালথাস এই কথা বলে সবাইকে ভয় পাইয়ে দিয়েছিলেন। আর শুধু ম্যালথাসের কথাই বলি কেন, এরকম কথা আমরা কিছুদিন আগে পর্যন্ত শুনে এসেছি বহু বিশেষজ্ঞের কাছ থেকে। তবে সেই ভবিষ্যৎবাণীগুলো কিন্তু ফলেনি। হ্যাঁ, এটা ঠিক যে জনসংখ্যা বিদ্যুৎ গতিতে বেড়েছে, কিন্তু একই সাথে শিল্প বিপ্লবের ফলে নতুন নতুন যন্ত্রপাতি ও প্রযুক্তির উদ্ভাবনের কারণে পাল্লা দিয়ে বেড়েছে খাদ্য উৎপাদনও। অবশ্য অনাহারে দুর্ভিক্ষে কোটি কোটি মানুষও মারা গেছে, তবে তার কারণ জনসংখ্যা বিস্ফোরণ নয়, বরং খাদ্যের অসম বন্টন। তবে এটা সত্যি, আজকের পৃথিবীতে আমরা যত মানুষ দেখছি তা কোনোদিনও ছিল না, এবং এটা আমাদের ছোট্ট এই গ্রহের জন্য একটা অন্যতম বড় সমস্যা তো বটেই। এখন প্রশ্ন হলো, 18 শতাব্দীতে এসে হঠাৎ করে লাফ দিয়ে কেন এভাবে জনসংখ্যা বিস্ফোরণ ঘটতে শুরু করলো? কৃষির উদ্ভাবনের পর থেকে শিল্প বিপ্লবের আগে পর্যন্ত জনসংখ্যা বাড়লেও তা কিন্তু তেমন বেশি হারে বাড়েনি। কিন্তু 18 শতক থেকে তার আমূল পরিবর্তন ঘটতে শুরু করে। এখন দেখে মনে হতে পারে যে শুধু আমাদের মতো অনুন্নত দেশগুলোতেই বুঝি হু হু করে জনসংখ্যা বাড়ে।
কিন্তু এই তো এক শতাব্দী আগে পর্যন্ত ইউরোপ এবং আমেরিকা সহ সমগ্র পৃথিবীতে গড়ে একজন নারী 5 থেকে 6 জন শিশুর জন্ম দিতেন। এর কারণ কিন্তু আর কিছুই নয়, তখন জন্ম নেওয়া শিশুদের অর্ধেক বা অর্ধেকের বেশি 5 বছর বয়স হওয়ার আগেই মারা যেত এবং জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থাও জানা ছিল না আমাদের। তাই মানুষও তখন অন্যান্য প্রাণীর মতোই প্রাকৃতিকভাবেই সর্বোচ্চ সংখ্যক শিশুর জন্ম দিত। তারপর বিশ্বব্যাপী গড়ে তোলা উপনিবেশগুলো থেকে আহরণ করা সম্পদে উন্নত হয়ে ওঠে ইউরোপের বিভিন্ন দেশ। ঘটে শিল্প বিপ্লব। তাদের সামগ্রিক জীবন মানেও উন্নতি ঘটতে শুরু করে। একদিকে আয়ু বাড়ে, আবার অন্যদিকে শিশু মৃত্যুর হারও কমতে শুরু করে। এর ফলে প্রথমবারের মতো মানুষের ইতিহাসে শুরু হয় জনসংখ্যার অকল্পনীয় ঊর্ধ্বগতি। 1750 থেকে 1850-এর মধ্যে ব্রিটেনের জনসংখ্যা দ্বিগুণ হয়ে গেছিল। তারপর ধীরে ধীরে শিক্ষা, নারী অধিকার প্রতিষ্ঠা, অ্যান্টিবায়োটিক, টিকা, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির আবিষ্কার থেকে শুরু করে সার্বিক অগ্রগতির ফলে পশ্চিমা দেশগুলোতে জনসংখ্যা দ্রুত কমে আসতে শুরু করে। গত 200-300 বছরে বিশ্বব্যাপী দেখা গেছে যে একটা দেশে শিল্পায়ন এবং উন্নয়ন শুরু হলে পুষ্টিকর খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা এবং স্যানিটেশনেরও উন্নতি হয়। মানুষের আয়ু বাড়ে, শিশু মৃত্যুর হার কমতে থাকে। সুযোগ সুবিধাগুলো শুধু ধনীদের মধ্যে সীমাবদ্ধ না থেকে অসম হারে হলেও ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সাধারণ জনগণের মধ্যেও। বিশেষ করে নারী শিক্ষা, সমাজে নারীদের সমান অধিকার, বাল্যবিবাহ বন্ধ, জন্ম নিয়ন্ত্রণের ব্যবহারের ফলে সেখানে জনসংখ্যা বৃদ্ধির হার দ্রুত কমে আসে। তবে আমেরিকা এবং ইউরোপে পুঁজিবাদের বিকাশ ঘটলেও এশিয়া বা আফ্রিকার উপনিবেশগুলোতে সেই উন্নয়ন কিন্তু ঘটতে দেওয়া হয়নি। সাম্প্রতিককালে আমরা দেখেছি স্বাধীনতার পরে কিভাবে বাংলাদেশ কয়েক দশকেই তার জন্মহার 7 থেকে 2.2-এ নামিয়ে এনেছে। একই ঘটনা দেখা গেছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভারত, ইরান সহ বহু উন্নয়নশীল দেশেও। আবার চীন বাধ্যতামূলকভাবে এক সন্তানের নিয়ম করে তাদের জনসংখ্যা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। যদিও জনসংখ্যার দ্রুত নিম্নগতি এখন তাদের জন্য এক বিশাল চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে আফ্রিকা মহাদেশে এখনো জনসংখ্যা বাড়ছে সাংঘাতিক গতিতে। 2050 সাল নাগাদ বিশ্বের 20টি সর্বাধিক জনবসতিপূর্ণ দেশের মধ্যে 15টি হবে আফ্রিকাতে। কেন তাহলে আফ্রিকাতে এই জনসংখ্যা বিস্ফোরণের হার অব্যাহত আছে? এর প্রধান কারণ হলো আফ্রিকার দেশগুলো ঔপনিবেশিক বেড়াজাল থেকে বেরিয়ে এসেছে আমাদের আরো পরে। আবার স্বাধীনতার সময় সেখানে যেভাবে রাষ্ট্রগুলোর লাইন টানা হয়েছিল তাতে করে বহু দেশই জড়িয়ে পড়ে দীর্ঘমেয়াদী গৃহযুদ্ধে। তবে আশা করা যায় ধীরে ধীরে আফ্রিকাতেও এই জনসংখ্যা বৃদ্ধির হার কমে আসবে।
তাহলে চলুন দেখা যাক এই মুহূর্তে পৃথিবীর মোট জনসংখ্যা ঠিক কোন দিকে যাচ্ছে। বিংশ শতাব্দীতে উন্নয়নশীল দেশগুলোতে জনসংখ্যার যে বিস্ফোরণ ঘটেছিল, সে সময় জন্ম নেওয়া মানুষগুলো দীর্ঘদিন বেঁচে থাকছেন। সে কারণে এখন জনসংখ্যা বৃদ্ধির হার মাত্র 2.1 বা 2.2 এ নামিয়ে আনলেও আরও বেশ কয়েক দশক ধরে পৃথিবীর মোট জনসংখ্যা বাড়তেই থাকবে। জাতিসংঘ বলছে 2023 সালে জনসংখ্যা বেড়ে হবে 8 বিলিয়ন বা 800 কোটি, 2037 সালে 900 কোটি, 2057 সালে 1000 কোটি এবং 2100 সালে তা গিয়ে দাঁড়াবে 1100 কোটিতে। তারপরে কমতে শুরু করবে পৃথিবীর জনসংখ্যা। এমনকি কেউ কেউ বলছেন আরও আগেই 2064 সাল নাগাদই পৃথিবীর জনসংখ্যা বেড়ে চূড়ান্ত পর্যায়ে 973 কোটিতে পৌঁছে কমতে শুরু করে দেবে। 2100 সাল নাগাদ তা কমে 879 কোটিতে পৌঁছবে এবং তারপরে ক্রমাগতভাবে কমতেই থাকবে। এই নিম্নগামী জন্মহার পৃথিবীর অর্থনৈতিক, সামাজিক, পরিবেশ এবং ভূ রাজনৈতিক ক্ষেত্রসমূহে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। যেমন 2050 সাল নাগাদ উন্নত দেশগুলো তো আছেই, সেই সাথে বাংলাদেশ, কম্বোডিয়া বা ভিয়েতনাম সহ অনেক দেশেই ষাটোর্ধ্ব মানুষের সংখ্যা 3 গুণ হয়ে যাবে। একটা দেশে মোট কর্মক্ষম মানুষের চেয়ে বয়স্ক মানুষের সংখ্যা বেড়ে গেলে যথেষ্ট পরিমাণে ট্যাক্স আসবে কোথা থেকে? এই বিরাট সংখ্যক অবসরপ্রাপ্ত মানুষের পেনশন, চিকিৎসার খরচ কে যোগাবে? একদিকে বৃদ্ধ জনগোষ্ঠী, অন্যদিকে কর্মক্ষম মানুষের অভাব। এই টানাপোড়েনে হয়তো কোটি কোটি রোবটেরও প্রয়োজন পড়বে। আশা করা যায় ছোট জনগোষ্ঠী কম কার্বন ছড়াবে বাতাসে, চাষাবাদের চাপ কমে যাবে, বন জঙ্গল কম কাটা হবে। তাই বলে কি আমরা আগামীতে জনসংখ্যা কমবে সেই আশাতে কিছু না করে বসে থাকব? না, আমাদের এখন থেকেই জলবায়ু পরিবর্তনের ধাক্কা সামলাতে হবে। আমাদের গ্রহের সুস্বাস্থ্যের জন্য ভোগের মাত্রা কমাতে হবে, সম্পদের অসম বন্টন এবং পরিবেশ ধ্বংস করা বন্ধ করতে হবে। আমাদের পূর্বসূরিদের মতো আমাদের আবারও এই পৃথিবীটাকে ভাগ করে নিতে হবে অন্যান্য সব জীবের সাথে।